বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ কিছু পুরুষের মধ্যে এমন কি থাকে যার কারণে নারীরা তাদের প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়ে পড়ে? তারা শুধু দেখতে ভালো নয়, তাদের মধ্যে এক ধরনের রহস্যময় আকর্ষণ থাকে। কিন্তু এই আকর্ষণের আসল রহস্যটা কোথায়? এর উত্তর লুকিয়ে আছে তাদের মানসিকতা, চিন্তাধারা এবং অভ্যেসের মধ্যে। স্টোইক দর্শন বলে, আসল আকর্ষণ শুধু চেহারা থেকে আসে না, আসে আত্মবিশ্বাস, আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক শক্তি থেকে। যদি তুমি চাও যে নারীরা শুধু তোমার প্রতি আকৃষ্টই না হোক, বরং তোমার দিকে টান অনুভব করুক, তাহলে তোমাকে তোমার এনার্জি, আচরণ এবং মানসিকতা বদলাতে হবে। আজকের ভিডিওতে আমি তোমাকে এমন 10টি স্টোইক অভ্যেস বলবো যা তোমাকে আত্মনির্ভরশীল, শক্তিশালী এবং প্রভাবশালী পুরুষে পরিণত করবে। নম্বর 1, দ্রুত সংযুক্ত হয়েও না, না হলে খেলা শেষ। বন্ধুরা, বেশিরভাগ পুরুষের সবচেয়ে বড় ভুল হলো তারা খুব দ্রুত আবেগে জড়িয়ে পড়ে। কোনো মেয়ের সাথে একটু কথা বলেই সারাদিন তার মেসেজের অপেক্ষা করা, বারবার তার কথা ভাবা বা সবসময় তার পেছনে ঘোরা, এটাই তোমার দুর্বলতা তৈরি করে। স্টোইক দর্শন বলে, অতিরিক্ত সংযুক্তি তোমাকে দুর্বল করে তোলে। নারীরা সেই পুরুষদের বেশি পছন্দ করে যারা নির্ভরশীল নয়, বরং নিজের জীবনে স্থির, আত্মবিশ্বাসী এবং ভারসাম্যপূর্ণ। তাই আগে নিজেকে ভালোবাসো, নিজের কাজে ব্যস্ত থাকো এবং কারো জন্য নিজেকে বদলানোর চেষ্টা করো না। যদি সে সত্যিই তোমার জন্য হয়, সে নিজে থেকেই তোমার প্রতি আকৃষ্ট হবে। নম্বর 2, নিজের এনার্জি নিয়ন্ত্রণ করো। অনেক পুরুষ ভাবে, যত বেশি মেয়ের পেছনে ছুটব তত আকর্ষণীয় হব, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। নারীরা সেই পুরুষদের পছন্দ করে যারা নিজের আবেগ ও ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। যদি তুমি সবসময় কারো পেছনে ছুটো, বারবার মেসেজ করো, অতিরিক্ত মনোযোগ দাও, তাহলে তুমি মরিয়া ও দুর্বল মনে হবে। কিন্তু যখন তুমি শান্ত, আত্মনির্ভরশীল এবং নিজের লক্ষ্যে ফোকাস থাকো, তখনই তুমি সত্যিকারের আকর্ষণীয় হয়ে ওঠো। নম্বর 3, রহস্যময় হও, খুব বেশি খোলামেলা হয়েও না। যদি তুমি নিজের পুরো জীবন একবারেই খুলে দাও, তাহলে তুমি নিজের আকর্ষণ কমিয়ে দাও। স্টোইক দর্শন শেখায়, কম কথা বলো, বেশি শুনো, সবকিছু প্রকাশ করার দরকার নেই। যখন কেউ তোমার সম্পর্কে সবকিছু জেনে যায়, তখন তোমার প্রতি আগ্রহ কমে যায়। কিন্তু যখন তুমি কিছুটা রহস্য রাখো, গভীরতা বজায় রাখো, তখন তুমি অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠো। মনে রেখো, যা পুরোপুরি বোঝা যায় না সেটাই সবচেয়ে আকর্ষণীয়। নম্বর 4, আবেগ নিয়ন্ত্রণ করো, এটাই আসল শক্তি। যদি তুমি ছোটখাটো বিষয়ে রেগে যাও, অস্থির হয়ে পড়ো বা নিজের আবেগ সামলাতে না পারো, তাহলে তুমি দুর্বল দেখাবে। স্টোইক দর্শন বলে, আসল শক্তি আসে ভেতর থেকে। যদি কেউ তোমাকে উত্তেজিত করার চেষ্টা করে, তুমি রেগে গেলে তুমি হেরে গেলে। কিন্তু যদি তুমি শান্ত থাকো, হাসো এবং নিজের এনার্জি নিয়ন্ত্রণ করো, তখন সবাই তোমাকে সম্মান করবে। নম্বর 5, নিজের লক্ষ্যকে প্রাধান্য দাও। যদি তোমার পুরো জীবন শুধু মেয়েদের খুশি করার চারপাশে ঘোরে, তাহলে তুমি নিজের মূল্য হারাবে। নারীরা কখনোই নির্ভরশীল পুরুষদের প্রতি আকৃষ্ট হয় না। যখন তুমি তোমার লক্ষ্য, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ গড়তে ব্যস্ত থাকবে, নারীরা স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হবে।
নম্বর 6, সবসময় সহজলভ্য হয়েও না। যদি তুমি সবসময় ফ্রি থাকো, সাথে সাথে রিপ্লাই দাও বা সবার জন্য সবসময় উপলব্ধ থাকো, তোমার মূল্য কমে যাবে। যা সহজে পাওয়া যায়, তার মূল্য কমে যায়। নিজের সময়ের দাম দাও, নিজের এনার্জি সঠিক জায়গায় ব্যয় করো। নম্বর 8, প্রতিদিন নিজেকে উন্নত করো। যারা প্রতিদিন মানসিক, শারীরিক এবং আর্থিকভাবে উন্নতি করে, তারাই সবচেয়ে আকর্ষণীয়। ফিট থাকো, নতুন কিছু শিখো, কেরিয়ারে এগিয়ে যাও। যখন তুমি নিজের উন্নতিতে ব্যস্ত থাকবে, তোমার এনার্জি আকর্ষণ তৈরি করবে। নম্বর 9, নাটক ও তর্ক এড়িয়ে চলো। ছোটখাটো বিষয়ে তর্ক করলে তুমি নিজেই নিজের মূল্য কমাও। বুদ্ধিমান মানুষ অপ্রয়োজনীয় নাটকে জড়ায় না। যখন তুমি শান্ত থাকো এবং নিজের লক্ষ্যে ফোকাস করো, তখনই তুমি সবচেয়ে শক্তিশালী দেখাও। নম্বর 10, প্রতিটি পরিস্থিতির মাস্টার হও। একজন প্রকৃত স্টোইক পুরুষ কখনো আবেগের দাস হয় না। কঠিন পরিস্থিতিতে রেগে না গিয়ে ভেবেচিন্তে প্রতিক্রিয়া দাও। যে ব্যক্তি নিজের আবেগ ও পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পারে, সেই প্রকৃত আলফা। এগুলোই ছিল 10টি স্টোইক অভ্যেস, যা তোমাকে শুধু আকর্ষণীয় নয়, সত্যিকারের শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। মনে রেখো, নারীরা শুধু চেহারা দেখে আকৃষ্ট হয় না, তারা তোমার মানসিকতা, আত্মনিয়ন্ত্রণ এবং এনার্জির প্রতি আকৃষ্ট হয়। এখন তোমার পালা। এই অভ্যেসগুলোর মধ্যে কোনটি তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে? নিচে কমেন্টে "ভুল থেকে শিখুন" লিখে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হবে।